তাবলীগ জামাত করা নফল, তাবলিগ করা নফল, প্রচলিত তাবলিগ করা নফল। আমি না, আরো অনেক মুফতি সাহেব আছে, শুনে নেবেন। নফলের কারণে আপনারা ফরজকে লঙ্ঘন করতেছেন, এর ফল কিন্তু ভালো হবে না, কথা ভালো করে মনে রাখবেন। আজকে নফলের কারণে একজন ইমাম সাহেবের উপরে আপনি আঙ্গুল তুলছেন, আজকে নফলের কারণে আলেমদের নামে মামলা করতেছেন, আজকে নফলের কারণে আলেমদের উপরে আপনারা টর্চার জুলুম করতেছেন, এর ফল ভালো হবে না, ভালো হবে না, কথা বলে রাখলাম। ফিতনা হত্যার চেয়েও জঘন্য, ফিতনা হত্যার চেয়েও জঘন্য। আওয়ামী লীগকে গালি দেন মিয়া, ঘরে যে চোর আছে চোরকে ঠিক করেন। শেখ হাসিনাকে গালি দেন, ঘরে যে চোর আছে আগে চোরকে ঠিক করেন। আজকে একসাথে নামাজ পড়ি, ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তেছে, ইমাম সাহেব রুকু বড় করতেছে, মুসল্লি কিছু বলে না। সেজদা বড় করতেছে, মুসল্লি উঠতে পারে না। ইমাম সাহেব বয়ান করতেছে, মুসল্লি বলতে পারে না। ইমাম সাহেব নামাজ পড়াইতেছে, মুসল্লি বলতেছে ঠিক আছে। তাবলীগের সময়, নফল ইবাদতের সময় ইমাম সাহেবের সাথে সাধারণ মুসল্লি ক খ গ পড়েছে এমন মুসল্লিরা আঙ্গুল নাড়ায়, ইমাম সাহেবের সাথে টর্চারি করে। কথা বলুন ঠিক কিনা? এটা বন্ধ করেন, তারপরে আওয়ামী লীগের বিরুদ্ধে নামেন। তোমার মায়ের বিয়ে আলেম সাহেব সম্পাদন করলো, তোমার বাবার জানাজা আলেম সাহেব পড়াইলো, তোমার সন্তানকে কোরআন শিক্ষা আলেম সাহেব দিল, সেই আলেম সাহেব কি তাবলীগ জামাতের মধ্যে নেতৃত্ব দিতে পারে না? কথা বলুন ঠিক কিনা? নেতৃত্ব দিতে পারে না। আজকে নফল কাজের জন্য আপনারা ফরজকে লঙ্ঘন করতেছেন। শুনে রাখেন সাধারণ মুসলমান, এই কড়া জবাব মহান আল্লাহ তাআলা একদিন আপনাদেরকে দিবেন। আজকে নফল কাজের জন্য যে পায়তারা আপনারা করতেছেন আলেম সমাজের সাথে, এটা কিন্তু শুভ লক্ষণ নয়। আমরা আলেমদেরকে সম্মান করি, কিন্তু প্রকৃত সম্মান করতে পারি না। আলেমদের কথাই রুকু করি, সেজদা করি, রুকু সেজদার পরে আলেমের কথাই আমরা চলতে পারি না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর রসুল বলেছেন, আও মুস্তামিআন, আলেমদের কথা অনুযায়ী চলো। দুঃখজনক বাস্তবতা হলো এই, আজকে সারা বাংলাদেশে আলেমদের বিপক্ষে স্লোগান দিয়ে আলেমদেরকে সমালোচনায় ফেলার জন্য কিন্তু পায়তারা চলতেছে। কথা বলুন ঠিক কিনা? আমি তাদেরকে বলতে চাই, আলেম যখন নামাজ পড়াইতেছিল তখন বিরোধিতা করলা না, আলেম যখন তোমার বাবার জানাজা পড়াচ্ছিল তখন তুমি বিরোধিতা করলা না, আলেম যখন তোমার সন্তানের আকিকা করেছে তখন তুমি বিরোধিতা করো নাই, আলেম যখন রুকুর সময় দেরি করে উঠেছে তারপরেও তুমি বিরোধিতা করো নাই। শুধু কি তাই, আলেম তোমার মায়ের বিয়ে পড়াইছে, তোমার বাবার বিয়ে পড়াইছে, আলেম তোমাকে ধরে কবরে নামাবে, সেই আলেমের বিরোধিতা তুমি কি কেমন করে করো? তোমার কি লজ্জা লাগে না?
তোমার লজ্জা লাগে না আলেমের বিরোধিতা করো? যেই আলেমকে আল্লাহ রব্বুল আলামিন বললেন এরা হলো ভিআইপি ব্যক্তি, আমি মহান আল্লাহ তাআলা বলে দিলাম দুনিয়ার বুকে যত সলিমউদ্দিন কলিমউদ্দিন দেখো, এদের চেয়ে ভিআইপি ব্যক্তি হলো তারা যারা হলো আলেম। এই আলেমকে আজকে ক্রিটিসাইজ করা হচ্ছে, আলেমের নামে মামলা করা হচ্ছে। 18 সালে আলেমের গায়ে হাত তোলা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। সেই একই পাই তারা আবারও কিন্তু বাংলাদেশের ভূমিতে চলানো হচ্ছে। কথা বলুন ঠিক কিনা? আমি বলতে চাই, একজন আলেম আপনার জন্য কেমন হিতকামনা রাখে। নামাজ শেষে দেখবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। একজন আলেমের সাথে আপনি দুশমনি করেন, তারপরও ওর পিছনে নামাজ পড়েন। নামাজের পরে যে আলেম সাহেব যে হাত উঠায় শুধু নিজের জন্যই দোয়া করেন না, বরঞ্চ সকলের জন্য দোয়া করেন, আয় আল্লাহ, সলিমউদ্দিন যে আমার বিরোধিতা করে, সলিমউদ্দিনকে আপনি দুনিয়াতেও ভালো রাখিয়েন, আখেরাতেও ভালো রাখিয়েন। একজন আলেম যদি চায় একজনের কপাল খেয়ে ফেলবে, তাকে দাবাই ফেলবে মাটিতে, এই ক্ষমতা আলেমের রাখে। কিন্তু আলেম কিন্তু এটা করে না। একজন আলেম যদি চায় সলিমউদ্দিনের কপাল পুড়ে ফেলবে, আমাকে খেয়ে ফেলবে, আমাকে ধ্বংস করে ফেলবে, আলেম কিন্তু এই ক্ষমতা রাখে। কিন্তু আলেম কিন্তু এমনটি করে না, কারণ আলেম এমন একজন ব্যক্তি যিনি শুধু তার বন্ধুর কল্যাণ চায় না, তার শত্রুরও কল্যাণ চায়। ভিআইপি ব্যক্তি সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের দেশে, তোমাদের এলাকায়, তোমাদের উপজেলায় কোনো ভিআইপি ব্যক্তি মানে এমপি যদি মারা যায়, তোমরা যেমন সকলে সেই এমপির জানাজায় যাও আর আফসোস করো আর বলো আহারে একজন ব্যক্তি চলে গেল। এমন আফসোস আমরা করি না, একজন ব্যক্তি চলে গেল। মহান আল্লাহ তাআলাও বলেন আমার ভিআইপি ব্যক্তি হলো আলেম। আলেমরা যদি দুনিয়া থেকে চলে যায়, ওফাত করে কবরে চলে যায়, মহান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এই ভিআইপি ব্যক্তি দুনিয়া থেকে চলে যাওয়ার কারণে আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন মাউতুল আলিমি মাউতুল আলমে। শুধু যে এই আলেম সাহেব চলে গেল কবরের মধ্যে এমনটি নয়, বরঞ্চ দাঁড়ার হাটের সমস্ত মানুষ কবরে চলে গেল। আল্লাহু আকবার। দাঁড়ার হাট থেকে যদি কোনো মুফতি, কোনো মুহাদ্দিস, কোনো আলেম, কোনো বুজুর্গ, কোনো পীর সাহেব, কোনো ইমাম সাহেব, কোনো মাদ্রাসার শিক্ষক যদি কবরে যায়, আল্লাহ রসুল বলতেছেন শুধু উনি গেল এমনটি নয়, বরঞ্চ ইনি ছিল ভিআইপি ব্যক্তি, মনে হয় পুরা দাঁড়ার হাট মরে গেল। সুবহানাল্লাহ, মনে হয় পুরা দাঁড়ার হাট মরে গেল। এই জন্য আমি সম্মানিত যুবকদেরকে বলবো, প্রিয় যুবক, খবরদার খবরদার, সাবধান সাবধান, আলেমের বিরোধিতা করবা না, আলেমের উপরে আঙ্গুল তুলবা না, আঙ্গুল আল্লাহ তাআলা ভেঙ্গে দিবে। আলেমের উপরে চোখ রাঙ্গাবা না, মহান আল্লাহ তাআলা এই চোখের জ্যোতি কিন্তু কমাইয়া দিবে। আজকে আমরা এমন একটা সিচুয়েশনে অবস্থান করতেছি যেই সময় আজকে আমরা অন্যদেরকে কি বয়ান করব, নিজের ঘরের ব্যক্তিদেরকেই বয়ান করে বুঝাইতে পারি না। নিজের ঘরে যখন চোর থাকে, বাইরের ডাকাতের সাথে কিন্তু পারা যায় না। বাইরের ডাকাতের সাথে পারা বড় সহজ, নিজের ঘরের চোরের সাথে পারা বড় কঠিন। কথা বলুন ঠিক কিনা? ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে ঠিক, ওই পিছনে মুসল্লি আর ইমাম সাহেবের কিন্তু ভাবমূর্তি ঠিক নাই। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? যেমন আপনারা কৃষক মানুষ, এলাকার মানুষ, কুড়ালের মাধ্যমে যখন একটা বাঁশ কাটেন, বাঁশ কুড়ালকে বলে, ভাই কুড়াল, তুমি থাকো তোমার স্থানে, আমি থাকি আমার স্থানে, তোমার সাথে তো আমার কোনো শত্রুতা নাই। আজকে তোমার সেই ধারালো দাঁত দিয়ে আমি বাঁশকে কাটতেছো, বলো আমার কি অপরাধ? আমার কি অপরাধ? তুমি আমাকে কাটতেছো কেন? কুড়াল জবাব দিবে, ভাই ভাই শোনো, আমি তোমাকে কাটতেছি না, আমার পিছন দিয়ে একটা ছিদ্র রয়েছে, এই ছিদ্র দিয়ে তোমারই স্বজাতি এক ভাইকে লাগানো হয়েছে, ওই ভাইয়ের শক্তি দিয়েই কিন্তু আমি তোমাকে কাটতেছি, বরং আমি তোমাকে কাটতেছি না, পিছনে যে বাঁশ লাগানো আছে বাঁশ দিয়েই তোমাকে কাটা হচ্ছে। কথা বলুন ঠিক কিনা? দুঃখ লাগে, আফসোস লাগে, পরিতাপ লাগে। আজকে ফরজ কাজগুলো আলেম সাহেব সম্পাদন করতেছে, তোমার মায়ের বিয়ে আলেম সাহেব সম্পাদন করলো, তোমার বাবার জানাজা আলেম সাহেব পড়াইলো, তোমার সন্তানকে কোরআন শিক্ষা আলেম সাহেব দিল, সেই আলেম সাহেব কি তাবলীগ জামাতের মধ্যে নেতৃত্ব দিতে পারে না? কথা বলুন ঠিক কিনা? নেতৃত্ব দিতে পারে না? আজকে নফল কাজের জন্য আপনারা ফরজকে লঙ্ঘন করতেছেন। শুনে রাখেন সাধারণ মুসলমান, এই কড়া জবাব, এর জবাব, এর সমীচীন জবাব মহান আল্লাহ তাআলা একদিন আপনাদেরকে দিবেন। আজকে নফল কাজের জন্য যে পায়তারা আপনারা করতেছেন আলেম সমাজের সাথে, এটা কিন্তু শুভ লক্ষণ নয়। নামাজ পড়া কি ফরজ? ইমামকে আলেম, ইমামকে আলেম। আরো যত কাজ আছে ফরজ, ওয়াজিব, সুন্নত, এগুলা কে সমাধান করে? একজন আলেম সাহেব সমাধান করে। তাবলীগ জামাত করা নফল, তাবলীগ করা নফল, প্রচলিত তাবলীগ করা নফল। আমি না, আরো অনেক মুফতি সাহেব আছে, শুনে নেবেন। নফলের কারণে আপনারা ফরজকে লঙ্ঘন করতেছেন, এর ফল কিন্তু ভালো হবে না। কথা ভালো করে মনে রাখবেন, এর ভালো হবার নয়, এই ফল ভালো হবে না। আজকে নফলের কারণে একজন ইমাম সাহেবের উপরে আপনি আঙ্গুল তুলছেন, আজকে নফলের কারণে আলেমদের নামে মামলা করতেছেন, আজকে নফলের কারণে আলেমদের উপরে আপনারা টর্চার জুলুম করতেছেন, এর ফল ভালো হবে না, ভালো হবে না। কথা বলে রাখলাম।
শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা হত্যার চেয়েও জঘন্য, ফিতনা হত্যার চেয়েও জঘন্য। আওয়ামী লীগকে গালি দেন মিয়া, আরে ঘরে ঘরে যে চোর আছে চোরকে ঠিক করেন। শেখ হাসিনাকে গালি দেন, ঘরে যে চোর আছে আগে চোরকে ঠিক করেন। আজকে একসাথে নামাজ পড়ি, ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তেছে, ইমাম সাহেব রুকু বড় করতেছে, মুসল্লি কিছু বলে না। সেজদা বড় করতেছে, মুসল্লি উঠতে পারে না। ইমাম সাহেব বয়ান করতেছে, মুসল্লি বলতে পারে না। ইমাম সাহেব নামাজ পড়াইতেছে, মুসল্লি বলতেছে ঠিক আছে। তাবলীগের সময়, নফল ইবাদতের সময় ইমাম সাহেবের সাথে সাধারণ মুসল্লি ক খ গ পড়েছে এমন মুসল্লিরা আঙ্গুল নাড়ায়, ইমাম সাহেবের সাথে টর্চারি করে। কথা বলুন ঠিক কিনা? এটা বন্ধ করেন, এটা বন্ধ করেন, তারপরে আওয়ামী লীগের বিরুদ্ধে নামেন, তারপরে আওয়ামী লীগের বিরুদ্ধে নামেন।